আশরাফ ভাই, কি গাড়ি চালাইতেছেন ভাই? এটা
ভাই এটা হচ্ছে ব্যাটারি চালিত কাভার্ড ভ্যান।
ব্যাটারি চালিত কাভার ভ্যানও এসে গেল।
জি ভাই,
ওরে ভাই অস্থির তো ভাই। আমি তো কইতেছি ভাই যেমন বড় এক কভার ভ্যান আসতেছে, বিশাল বড়
জি ভাই, এটা বিশাল বড় ব্যাটারি চালিত কাভার্ড ভ্যান।
ব্যাটারি চালিত।
জি, সম্পূর্ণ গাড়ি ব্যাটারি চালিত ভাই।
কয়টা ব্যাটারিতে চলবে ভাই?
এখানে আপনারা পাঁচটা পানির ব্যাটারি ব্যবহার করতে পারেন, একটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন।
লিথিয়াম ব্যাটারিতেও চালানো যাবে।
জি জি, এই গাড়িটা যারা ডিলারশিপ ব্যবসা করে, ডিস্ট্রিবিউশন ব্যবসা করে বা ফ্যাক্টরির ভিতরে একটা ইউনিট থেকে অন্য ইউনিটে যারা মালামাল পরিবহন করবে তাদের জন্য,
আচ্ছা আচ্ছা, তাদের জন্য যারা বিশেষ করে ডিলারশিপ ব্যবসা করতে চায়।
ডিলারশিপ ব্যবসা করেন। জি
আচ্ছা, এই গাড়িতে কি কি সুবিধা আছে আর কি কি ব্যবহার করেছেন আমাদেরকে একটু বিস্তারিত আলোচনা করবেন।
জি ভাই, অবশ্যই আজকে এই গাড়ির বিস্তারিত আলোচনা করব, সব কিছু এভরিথিং। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর ভিডিও শেষে গাড়ির দাম বলা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই একটা ধামাকা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, শুরুতে দেখেন সামনের স্টার্টিং এ কি কি ব্যবহার করছেন ভাই?
আচ্ছা, প্রথমে সামনেটা দেখা, অ্যাট ফার্স্ট সামনে আমরা যে পেইন্ট, এই যে ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ একটা কালার করা হয়েছে।
অস্থির একটা লুক ভাই, অস্থির।
আচ্ছা, আমরা সামনের যে ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারগুলো সম্পূর্ণ ডোকো কালার, বাংলা কালার না, ডোকো, ডোকো পেইন্ট।
আচ্ছা, ডোকো প্রিন্ট। আচ্ছা,
এই যে এটা দেখছেন হুইপার, হ্যাঁ চলবে বৃষ্টি এবং কুয়াশার জন্য, কুয়াশার মধ্যে হ্যাঁ অলরেডি হচ্ছে।
ওই প্যান্টটা চলবে ভাই? অলরেডি তো বৃষ্টি হচ্ছে এখন।
এই যে দেখছেন হুইপার চলছে, পানি পরিষ্কার।
আচ্ছা, S S bumper
সামনে S S bumper, সকল আঘাত থেকে গাড়ির এইটাকে সামনে থেকে রক্ষা করবে।
সেফটি করবে।
হ্যাঁ, হেডলাইট চারটা, সবগুলা লাইট জ্বলে Hundred percent.
লাইটগুলো জ্বলবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, ইন্ডিকেটরও আছে ভাই, ইন্ডিকেটরটি জ্বলবে?
ইন্ডিকেটর হচ্ছে দুইটা, হ্যাঁ ডান বাম ইন্ডিকেটর, হ্যাঁ জ্বলবে।
আচ্ছা, সামনে যে লুকিং গ্লাসটা ভাই পুরাই তো একবারে অস্থির, হানিফ বাসের মতো সিস্টেম দিয়েছেন ভাই, পুরো হানিফ বাস ফেল।
হ্যাঁ অস্থির। জি জি, এটা জি, এটা হচ্ছে ড্রাইভার লুকিং গ্লাস।
আচ্ছা আচ্ছা, ড্রাইভারের লুকিং গ্লাস দুই পাশে দুইটা।
জি, আর হচ্ছে গাড়িটা সম্পূর্ণ steering base, Steering,
আচ্ছা, steering base. আচ্ছা, দরজা খোলার সিস্টেমটা কেমন ভাই?
দরজা হচ্ছে অটো লক, এই যে লক হয়ে গেছে।
অটো লক, মানে সেম আগের পিক আপের মতোই, S two pick up.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, X two pick up same.
ওফ, আচ্ছা,
এই যে টান দিবেন খুলবে না, এই যে এখানে চাপ দিবেন খুলে যাবে।
খুলে যাবে পুরাই এক্স টু পিক আপ।
আসেন ভিতরে আসেন, ভিতরটা দেখাই।
আচ্ছা, ভিতরটা একটু দেখান দেখি।
এই যে স্টিয়ারিং বেস, ড্রাইভারের জন্য ডিসি ফ্যান গরমের সময়।
গোল স্টার্টিং। আচ্ছা, ও আরাম।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে সম্পূর্ণ ডিজিটাল মিটার, সম্পূর্ণ ডিজিটাল মোবাইল মিটার।
এই মিটারটা কি ডিজিটাল হবে? দেখা যাবে এটার ভিতর সব
হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাবেন, কতগুলো চলছে দেখতে পাবেন, দেখতে পাবেন।
সব দেখা যাবে। আচ্ছা, পিক আপ পায়ে, এ রে ভাই চালাই দিছেন তো ভাই।
আর এটার হচ্ছে পিক আপ পায়ে, পায়ে পিক আপ। হ্যাঁ হ্যাঁ, ব্রেক হচ্ছে হাইড্রোলিক, সম্পূর্ণ hydraulic brake, hydraulic oil brake.
আচ্ছা, hydraulic brake, কি বলেন ভাই?
জি ভাই, এই যে এই যে হাইড্রোলিক ব্রেক, এই যে এই যে জায়গায় ব্রেক, কোনো টেনশন নাই।
এই গাড়িতে হাইড্রোলিক ব্রেক দিছেন, জায়গায় ব্রেক হবে, কোনো টেনশন নাই।
অটো গাড়ি যে ব্রেক হয় না, এই টেনশন আর নাই।
আচ্ছা আচ্ছা, অটো গাড়ি তো মানুষ ভয় পাচ্ছে এই কারণেই, ব্রেক সমস্যা,
হ্যাঁ, ব্রেক সিস্টেম দুর্বল। আর আমরা নিয়ে আসছি এই দেখেন হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক।
জায়গায় ব্রেক হবে।
ও রে ভাই, একেবারে অস্থির, পুরাই তো জায়গায় ব্রেক।
জায়গায় ব্রেক,
বাহ, তাহলে ব্রেকের কোনো টেনশন নাই।
ব্রেকের আর কোনো টেনশন নাই।
বাহ মাশাআল্লাহ, খুব চমৎকার জিনিস দিচ্ছেন। আচ্ছা, সামনের যে সিটটা দিচ্ছেন কয়জন বসা যাবে?
এখানে ড্রাইভারের সাথে কমপক্ষে দুইজন বসতে পারবেন, তিনজন বসা যায়।
মানে টোটাল তিনজন? একজন বসতে পারলে তো হয়, কারণ একজন হেল্পার লাগে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার চার ফিট, এদিকে চার ফিট, আর এইদিকে হচ্ছে আপনার এখান থেকে এটা, এখান থেকে এটা হচ্ছে আপনার ছয় সাত ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাত ফিট।
জি,
উপরে উপরে উঁচু কত? উঁচু হাইট কত?
এটার হাইট হচ্ছে পাঁচ ফিট, এটার হাইট পাঁচ ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট। আচ্ছা, ভিতরটা একটু খুলেন তো দেখি।
এই যে ভাই দেখেন, ভিতরে দেখেন অনেক জায়গা, অনেক মালামাল নিতে পারবেন, অনেক অনেক মালামাল নিতে পারবেন।
বাহ, অনেক জায়গা, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা নেওয়া যাবে, হিউজ পরিমাণ মাল নেওয়া যাবে।
আপনার ডিলারশিপের ব্যবসার যা যা পণ্য আছে, bakery item, ice cream item, electronics পণ্য, ইলেকট্রিক পণ্য, যা অর্থাৎ যেগুলো রোদ এবং বৃষ্টিতে সমস্যা, এই ধরনের পণ্য আপনি নিশ্চিন্তে ডেলিভারি করতে পারেন।
বাহ, কোনো টেনশন নাই, বৃষ্টিতে ভিজার কোনো কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই, কোনো টেনশন, রোদ বৃষ্টি, রোদ রোদে নষ্ট হয়ে যাবে, বৃষ্টিতে ভিজে যাবে, কোনো টেনশন নাই।
কত কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে ভাই?
এটাতে পাঁচশো থেকে সাতশো কেজি লোড নিতে পারবেন।
সাতশো কেজি, তাতে এক টনের কাছাকাছি প্রায়।
জি, এক টনের কাছাকাছি।
আচ্ছা, পিছনে যে লাইটগুলো দিচ্ছেন এগুলা কি জ্বলবে ভাই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এগুলো জ্বলবে? আচ্ছা, পিছনে আবার বাম্পারও দিচ্ছেন।
বাম্পারও দিয়ে দিয়েছে,
বাহ, মানে সেফটি।
সেফটি।
চাকাগুলো কেমন হবে ভাই?
চাকা হচ্ছে চারশো বারো, মোটা চাকা।
মোটা চাকা।
হ্যাঁ, অনেক লোড নেবে, অনেক হেভি চাকা।
আচ্ছা আচ্ছা, রিংগুলা কেমন হবে?
রিমও অনেক হেভি রিম, অরিজিনাল চায়না।
অনেক। আচ্ছা, পিছন থেকে যদি আমরা একটু দেখাই আপনার ইগুলা স্প্রিংগুলা, এগুলা কেমন হবে ভাই?
হ্যাঁ, খুবই উন্নত মানের মোটর, অরিজিনাল এক হাজার দাতাই মোটর।
এক হাজার
হ্যাঁ, এবং চ্যাসিসটা খুবই মজবুত চ্যাসিস, শক্তিশালী চ্যাসিস, অনেক মজবুত চ্যাসিস।
মজবুত। আচ্ছা, আমরা কিন্তু দর্শকদের সবকিছু দেখাচ্ছি, কোনো গোমর কিন্তু রাখতেছি না। আচ্ছা আচ্ছা, এই পাশেও দরজা সেম সিস্টেম।
হ্যাঁ, সেম সিস্টেম দরজা, অটোলক।
বাহ, দুই পাশে অটোলক।
জি
আচ্ছা, এই কালারটা করেছেন সাদা আর হলো নীল।
হ্যাঁ, অসাধারণ একটা কম্বিনেশন।
তো কেউ যদি চায় অন্য কোনো কালার নিতে, যে কোনো কালার দেওয়া যাবে, মানে নিজের মতো করে কালার নিতে পারবে।
যে কোনো কালার, যে কোনো কালার দেওয়া যাবে, নিজের মতো করে কালার নিতে পারবে।
বাহ, খুবই তো চমৎকার। আচ্ছা, এই এই গাড়িতে কয়টা ব্যাটারি ব্যবহার করেছেন?
এটাতে হচ্ছে পাঁচটা পানি ব্যাটারি।
পাঁচটা পানির ব্যাটারি।
জি,
আচ্ছা, ব্যাটারিতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ছয় মাসের গ্যারান্টি থাকবে ব্যাটারিতে।
ছয় মাসের গ্যারান্টি।
জি,
কেউ যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চায় ভাই?
আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে, চাইলে হ্যাঁ আছে, বা বাইরে থেকে কেউ যদি নিয়ে দিতে পারে সমস্যা নাই।
আছে আছে। কোন কোম্পানি লিথিয়াম ব্যাটারি দিবেন ভাই?
আমরা ডয়ডো, কেনিয়ার, ডিজেডিসি, গ্রিন পাওয়ার, সব সব ব্যাটারি ব্যাটারি আছে আমাদের কাছে,
বাংলাদেশের যে কটা কোম্পানি আছে সবটি নামই তো বললেন ভাই, মানে সব কোম্পানির ব্যাটারি আছে।
সব কোম্পানি আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাটারি নিয়েও কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই।
লিথিয়াম ব্যাটারিতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, পাঁচ বছর।
টোটাল পাঁচ বছর সেফটি।
জি,
বাহ, তো একটা গাড়িতে যদি পাঁচ বছরের ব্যাটারি সেফটি পাওয়া যায় তাহলে তার কোনো টেনশন নাই।
কোনো কিছুর দরকার হয় না।
আচ্ছা, আপনার এই গাড়ি ছাড়া আর কি কি গাড়ি বানান ভাই?
আমরা চার চাকার অটো গাড়ি,
হ্যাঁ, covered van, pick up, আর কি কি গাড়ি বানান?
covered van, pick up, golf car, resort car, সকল ধরনের গাড়ি তৈরি করি।
আচ্ছা, সকল ধরনের গাড়ি পাওয়া যাবে।
জি,
আচ্ছা, এই গাড়িগুলো তো অ্যাভেলেবেল আপনারা বিক্রি করেন বানায়?
অ্যাভেলেবেল বিক্রি করছি আমরা।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কোথায় আসতে হবে?
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া, ঢাকা।
জি
আচ্ছা, সরাসরি আসলে ভিজিট করবে, তারপর কথা বলবে।
জি
আচ্ছা, আর যদি কেউ শুধু লিথিয়াম ব্যাটারি নিতে চায় নেওয়া যাবে?
হ্যাঁ, শুধু লিথিয়াম ব্যাটারি নিতে পারবে।
ব্যাটারি নিতে পারবে। বর্তমানে কিন্তু আধুনিক ব্যাটারি লিথিয়াম ব্যাটারি অনেকেই চাচ্ছে, সেক্ষেত্রে দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, তো এই গাড়িটার দাম কেমন নেবেন ভাই?
ভাই এই গাড়িটার দাম পাঁচটা পানির ব্যাটারি সহ মাত্র তিন লাখ আশি হাজার টাকা, যেটা আপনি যদি তেলের গাড়ি কিনতে চান,
কি বলেন ভাই, মাত্র তিন লাখ আশি হাজার টাকা?
জি তিন লাখ আশি হাজার।
এত বড় গাড়ি তিন লাখ আশি হাজার টাকা, কি বলেন ভাই?
জি ভাই,
এরকম একটা ইএক্স টু পিক আপের গাড়ি কিনতে গেলে বারো লাখ চোদ্দ লাখ টাকা লাগবে মিনিমাম।
জি ভাই, এরকম একটা কাভার্ড ভ্যান করতে গেলে কমপক্ষে আপনার ষোলো লাখ টাকা লাগবে, ষোলো লাখ।
ষোলো লাখ বলেন কি? তো ষোলো লাখ টাকা হলে গাড়ি পাওয়া যাবে চার থেকে পাঁচটা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো কত কিলোমিটার পর্যন্ত চালানো যাবে এক চার্জে?
এটা আশি থেকে একশো কিলো চালানো যাবে।
একশো কিলো।
জি
তো মোটামুটি যারা ডিলারশিপ ব্যবসা করে তারা একশো কিলোর কাছাকাছি ব্যবসা করে, এর বেশি আমার মনে হয় লাগে না।
জি জি, না ডিলারশিপে অত লাগে না, পঞ্চাশ ষাট কিলো হলে হয়।
তারা পাঁচ দশ কিলো পর্যন্ত যায়, বিশ কিলো যায় সর্বোচ্চ।
জি জি,
তো বিশ কিলো গেল, আবার বিশ কিলো আসলো, চল্লিশ কিলো এনাফ।
চল্লিশ কিলো এনাফ।
কারণ একদিন এক এক রুটে মাল দিতে যায়।
জি
আমরা তো এই ব্যবসার সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া আছে, কারণ এক একটা এলাকায় যারা ডিলার ব্যবসা করে এক একদিন এক এক রুটে যায়, সপ্তাহে সাত দিন সাত জায়গায় যায়।
জি জি জি, ওইটাই। জি জি,
তো সেক্ষেত্রে আমার মনে হয় সম্ভব করা।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা, তিন লাখ আশি হাজার, বাহ, তাহলে তো খুবই চমৎকার।
জি
আমি বলতে পারি এটা তাহলে টাকা কামানোর মেশিন।
জি ভাই,
বাহ, খুবই চমৎকার। তো তো ভাই এরকম গাড়িগুলো বানাতে হলে কোথায় আসতে হবে?
স্বপ্ন মোটরসে,
স্বপ্ন মোটরস কোথায় ভাই?
এটা আশুলিয়া, ঢাকা আশুলিয়া।
আশুলিয়া। আচ্ছা, আশুলিয়া ঢাকার সাভার না ভাই?
জি জি, যার এই ধরনের গাড়ি পছন্দ হবে আমাদের এখানে আসবে, আইসা পছন্দ করে সারা দেশে গাড়ি নিতে পারবে, কোনো সমস্যা নাই, সারা দেশে ডেলিভারি।
আচ্ছা, তো সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক যারা চান এরকম গাড়ি নিতে, যারা ইলেকট্রিক গাড়িগুলো খুঁজছেন, easy bike অথবা এই ধরনের চার চাকার গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল স্বপ্ন মোটরস থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন, নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
যেই ধরনের কালার চান আপনারা, যেই রকমের ডিজাইন চান, সব কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। তো ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করবো ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।